আওয়ামী লীগের ফ্যাসিবাদ কেড়ে নিয়েছিল মানুষের মৌলিক নাগরিক অধিকার থেকে শুরু করে ভোটাধিকার। সহস্রাধিক জীবনের বিনিময়ে ২৪শে হাসিনা যুগের অবসানের পর দেশের মানুষের মাঝে তৈরি হয় বৈষম্যহীন সমাজের আকাঙ্ক্ষা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর স্বভাবতই বারবার আলোচনায় আসছে নির্বাচন ও আমূল সংস্কার প্রসঙ্গ। সংস্কারের পাশাপাশি সব দলগুলো দ্রুত সময়ে নির্বাচনের দাবি করলেও সবচেয়ে সোচ্চার বিএনপি। নির্বাচন বিলম্ব হলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলনের হুঁশিয়ারি দিতেও দেখা গেছে দলটির বিভিন্ন পর্যায়ের নেতাদের। কিন্তু বিএনপির নীতি নির্ধারণী পর্যায়ের এই শীর্ষ নেতা বলছেন, নির্বাচনের দাবিতে এই মুহূর্তে রাজপথে নামার কথা ভাবছেন না তারা। সরকারের ওপর আস্থা রেখেই আগাচ্ছে তাদের দল। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, রাজপথে নামার প্রশ্ন কেন আসবে? এই সরকার তো স্বৈরাচার নামার পর আসা সরকার। এই সরকার নিরপেক্ষভাবে গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করবে। রাস্তায় নামার তো প্রয়োজন নেই। তারা আস্থা রাখছেন, আস্থা রেখেই বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হয়ে যাবে। তবে ভিন্ন সুর শোনা গেল বিএনপির আরেক শীর্ষ নেতা ও স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকুর কণ্ঠে। নির্বাচনের দাবিতে তার দল কোনো কর্মসূচি দেবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রয়োজন হলে আন্দোলনের ইঙ্গিত দেন তিনি। তিনি বলেন, নির্বাচন না দিলে তো নির্বাচন আদায় করার পথে হাঁটতে হবে বিএনপিকে। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে গিয়েছে, বাজার একেবারেই নিয়ন্ত্রণে নেই। বিএনপির দুই শীর্ষ নেতার বক্তব্যের ভিন্নতা প্রসঙ্গে রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলছেন, দেশের গণতান্ত্রিক রূপান্তরের জন্য দলগুলো আন্তরিক নয়। আগামী দিনের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য মতাদর্শিক ঐক্যের কথা বলেন তিনি। রাষ্ট্রচিন্তক ফরহাদ মজহার বলেন, শুরু থেকেই বিএনপি বা অন্যান্য দলগুলো এই সরকারকে একটা চাপের মধ্যে রাখার রাজনীতি করছে। অন্যদিকে সভা সমাবেশে নেতাদের আন্দোলন কেন্দ্রিক বক্তব্যকে সরকারের উপর রাজনৈতিক চাপ সৃষ্টির কৌশল হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষক ডক্টর মাহবুবুল্লাহ। জনগণের গণতান্ত্রিক ও সামাজিক আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে দলগুলোকে কাজ করলেই আগামী দিনের রাজনীতির গতিপথ সুস্থ ধারায় থাকবে বলে মনে করছেন বিশ্লেষকরা। IBTV USA news desk.